এখন আমি বসে হুক্কা খাচ্ছি। বিয়েতে হুক্কা এনেছে, আর রাজস্থান হরিয়ানায় হুক্কা ছাড়া কিন্তু বিয়ে একদম অসম্পূর্ণ। এখানে বিয়ে হলেই কিন্তু আগে হুক্কা নিয়ে আসে, সবাই কিন্তু হুক্কা খায়, যার জন্য আমিও কিন্তু এক টান দিয়ে দিলাম। আর ওই যে ওই বউটা আবার সেই ড্রেসটা পরেছে পরের দিন। আর এটা আমাদের ছোট বুয়া, উনি হাতে হুক্কা নিয়ে আর বড় চাচার ড্রেস পরে কুর্তা পাজামা, উনি ছেলে সেজেছে, উনি চৌধুরী হয়েছে আর উনি লোহারি হয়েছে। লোহারি চিমটা লোহা এগুলো বেচতে এসছে। তা চৌধুরী বলছে, তোর লোহার জিনিস এরকম রোদ্দুরে ঘুরে ঘুরে বেচতে হবে না, তুই আমার কাছে বয়, তোর জিনিসগুলো সব দিয়ে দে, আমি সব নিয়ে নেব। আর ওনাদের নাচ শেষ হয়ে গেছে, ওনারা একটু রেস্ট নিচ্ছে, আর এদিকে এনারা নাচ শুরু করেছে। আবার দেখো পুলিশের ড্রেস মানে জামা পরে এসছে, আবার ডিজেওয়ালাকে বলছে যে মানে উনি যে গানে নাচ করবে সেই গানটা দে। ওই যে একটু আগে যে লোহার ড্রেসটা পরেছিল মানে লোহারিতে, সেই কিন্তু আবার এই ড্রেসটা পরে এসছে। মানে উনি যেখানে ডিজে বাজে সেখানে কিন্তু এরকম সেজে গুজে সবাইকে একটু আনন্দ দেয়। আর দেখো কি মজা করছে, হাসতে হাসতে জানো না পেট ব্যথা হয়ে গেছে। ওনারও ড্রেসটা দেখে সবাই হাসছে যে একটা মহিলা মানুষ কেমন ড্রেস পরেছে দেখো। আর যেখানে নাচ হয় এই লম্বা বউটা আর এই যে এই ছোটো বউটা, এনারা দুইজনে কিন্তু নাচ করে। আর দেখেছো বউটা কেমন লম্বা, ছয় ফুট লম্বা, একদম ছেলেদের মতো বডি। ওনার গায়ে কিন্তু ভীষণ শক্তি। উনি ওই লোক মানে বউটাকে এক হাত দিয়ে উঁচু করে দেয় জানো তো। আর এটা আমাদের বুয়া, বুয়াও নাচ করছে চুড়িদার আর সায়া পরে। আর বড় চাচি ছেলের বিয়েতে কিন্তু ভালোই আনন্দ হচ্ছে জানো তো। পাঁচ দিন ধরে মানে পাঁচ ছ দিন ধরে সকাল বিকেল সবসময় মানে ডিজে বাজা আনন্দ, এই জন্যে আর ভিডিও ভালো করে আপলোড করতে পারিনি, আর ভিডিও বানাতেও পারিনি জানো তো, অনেক লোকজন ছিল তো বাড়িতে, যার জন্য। আর রাজস্থানে কিন্তু বিয়ে হওয়ার সাত আট দিন আগে থেকে ডিজে বাজা শুরু হয়ে যায়। মানে ছেলের বিয়েতে সাত আট দিন কেন, অনেকে যখন মানে অনেক লোকের অনেক আত্মীয় থাকে তো তাদের দশ বারো দিন আগে থেকেই ডিজে বাজানো শুরু হয়ে যায়। তা আমাদের বড় চাচি কদিন এখানে ডিজে বাজিয়ে আবার যেখানে থাকে সেখানে যেও মানে ডিজে বাজিয়ে আনন্দ হবে, খানা পিনা হবে। আর এইখানে গ্রামের লোকেদের একটু খাইয়ে টাইয়ে যাবে। আর এখানে কিন্তু যারা আসে তাদের সবাইকে এক প্যাকেট কুরকুরে, তারপরে ফ্রুটির প্যাকেট, বিস্কুটের প্যাকেট এগুলো কিন্তু দেয়, কারণ তারা কষ্ট করে এখানে আসবে, ঘরের সংসারের কাজ ফেলে, তাদের তো কিছু দিতেই হবে তাই না। আর দেখো কেমন নাচ করছে। আর বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ এটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে তোমরা আজকে যারা নতুন আর ভিডিওটি দেখছো, তোমরা যদি এরকম ভিডিও দেখতে ভালোবাসো তাহলে কিন্তু চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারো। আর এই কাজটি যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে পাশে যে বউটা দাঁড়িয়ে রয়েছে কালো ওড়না পরা, উনি কিন্তু সত্যিই লোহারি। মানে এখানে লোহারি নাচ হতে হতে উনি মনে হয় রাস্তা দিয়ে যাচ্ছিল, গানটা শুনে উনিও চলে এসেছে।
আর আমাদের এখানে লোহারিদের দেখো ড্রেসটা কেমন, এটা ড্রেসটা কিন্তু অন্যরকম। আর এরা কিন্তু সবসময় একটা মাথায় কালো ওড়না নিয়ে রাখে। আর এই যে ভিডিওটা দেখছো এটা কিন্তু রাত্রির ভিডিও। একটু আগে যে ডিজেটা বাজলো ওটা দুপুরে ছিল, আর এটা রাত্রিরে। আর রাত্রিরে ওই দেখো ওই বউটা আবার সেই ড্রেস পরেছে। আর আমার বাড়িতে চাকু বটি তাওয়া যা ছিল উনি মাথায় করে সব কিছু নিয়ে এসছে এখানে। আমার যে রুটি বানানোর তাওয়াটা সেটাও নিয়ে এসছে, জানো না, বটি বটিটাও নিয়ে এসছে সঙ্গে করে নিয়ে এখানে নাচ করবে। আর এভাবেই কিন্তু মানে এইভাবেই দিনটা যে কিভাবে কেটে গেছে বুঝতেই পারিনি। আর এখানে কিন্তু সবাই জানো তো ভীষণ আনন্দ করে। কারোর বাড়িতে বিয়ে হলে যখন ডিজে বাজে সবাই কিন্তু খুশি মনে নাচ গান করে। আমাদের কলকাতা আর এখানে নিয়ম কিন্তু অনেক অনেক আলাদা। আর ওই লম্বা বউটা আর ওই বউটা ওনারা যেখানে যায় সেখানেই ওরকম মানে সেজে গুজে নাচ করে। আর এই যে দেখো আর একজন এসছে, এটা কিন্তু আবার পরের দিনের ভিডিও, মানে তিন চার দিনের ভিডিও অল্প অল্প করে বানিয়ে একসঙ্গে জুড়ে দিয়েছি। আর এই যে বউটা উনি এমনভাবে সাধু বাবা সেজে এসছে, সবাই তো প্রথমে ভেবেছিল মনে হয় কোথা থেকে বাবাজি চলে এসছে। তারপরে না ওনার মানে মুখটা দেখে বোঝা গেছে যে উনি আর একটা মানে একটা বউ। প্রথমে তো আমরা সবাই অবাক হয়ে গেছি যে বাবাজি কোথা থেকে চলে আসলো। আবার সঙ্গে করে বালতিতে জানো তো ছাই এনেছে, কোথা থেকে নকলি সাপ এনেছে, এনে সেইগুলো নিয়ে মানে কি বলবো নাচানাচি শুরু করেছে। আর এই যে বুড়িটা নাচ করছে, ইনি কিন্তু একটা বয়স্ক বুড়ি, মানে সবাইকে হাসানোর জন্য একটু নাচ গান হচ্ছে। আর ওনাকে জানো তো একদম আসল যে বাবাজি তার মতোই লাগছিল, মানে ড্রেসটাও সেরকম, দাড়িটাও সুন্দর করে লাগিয়েছে, আর লম্বা আছে তো ভালোই, মানে ছেলেরা যেমন লম্বা হয় ইনি কিন্তু সেরকম লম্বা। আর আমাদের রাজস্থানের মহিলারা কিন্তু ছেলেদের মতো লম্বা হয় জানো তো, ভীষণ লম্বা হয়। বাঙালিটা তো ওনাদের কাছে একদম ছোট। ভালো নাচ গান করেছে, খুব ভালো লেগেছে। সময় কিভাবে কেটে গেছে আমরা কিন্তু একদমই বুঝতে পারিনি।